নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো অবশ্যই সকলে ভিডিওটাকে একটা করে লাইক করে দিয়ে চ্যানেলটি অবশ্যই সকলে যারা প্রথমে এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে আমাদের ভারতীয় জাতীয় দলের আঠাশ জনের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। আমি গতকালকের বিকেলের ভিডিওতেই তোমাদেরকে জানিয়ে দিয়েছি। এবার ব্যাপার হচ্ছে এই যে আঠাশ জনের স্কোয়াড, সেখান থেকে বেশ কিছু বড় বড় নাম তারা কিন্তু বাদ পড়েছে, যেখানে তোমাদেরকে জানিয়েছি সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপার মতো প্লেয়াররা বাদ পড়েছে। এছাড়া গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু, তিনি কিন্তু এখনও অবধি বাদ পড়ে গেছেন। এই মানে এই যে স্কোয়াড ঘোষণা হয়েছে এখানেও কিন্তু তিনি নেই। তো হৃত্বিক তিওয়ারি তার নাম কিন্তু ঘোষণা করেছেন কোচ মানোলো মার্কুয়েজ রোকা। তো এইদিকে কিন্তু বিশাল কাইতো থাকছেন গোলকিপার। এছাড়া তোমরা যদি দেখো আলবিনো গোমসকে কিন্তু সুযোগই দেওয়া হলো না, যেখানে অনেক বেটার পারফরমেন্স কিন্তু তিনি করেছিলেন মানে এই জামশেদপুরের জার্সি গায়ে, সেটা আমরা সকলেই দেখেছি। এদিকে জিথিন এমএস বলো, তারপর ডেভিড লালহান সাঙ্গা বলো, এডমুন্ড বলো, এরা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে তাদের ক্লাবের জন্য, তবুও কিন্তু তাদেরকে দলে নেওয়া হলো না। এটা তাদের উপর একটা অবিচার কিন্তু থাকছে। গতকালকে যেমন তোমাদেরকে বলেছি থাপা, সাহাল এদেরকে বাদ দেওয়া হয়েছে। আর এদিকে উদান্তা, উদান্তার কি আছে ভাই, এখনও অবধি উদান্তাকে সুযোগ দিচ্ছেন। তো এখানে যেহেতু রোকা এফসি গোয়ার কোচ, তাই একটা কোটা সিস্টেম চালাচ্ছেন, সেটা কার্যত আমরা দেখতেই পাচ্ছি। তো এটা থেকে যত তাড়াতাড়ি বেরোতে পারবে ততই কিন্তু বেটার হবে, কারণ উদান্তার কি আছে, উদান্তার থেকে জিতিন এমএস অনেক বেটার প্লেয়ার, এইটুকু তোমাদেরকে বলতে পারি। তাহলে কেন জিতিন এমএস নয়, এইগুলোই হচ্ছে ব্যাপার। এছাড়া সুয়েল ভাট, তিনি তো সুযোগ পেয়েছেন, আমি গতকালকে তোমাদের সাথে শেয়ার করেছি। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে এবার কিন্তু মোলিনা দুজন ভারতীয় প্লেয়ারের সাথে চুক্তি বাড়ানোর নির্দেশ দিয়েছে এবং দুজনই কিন্তু ডিফেন্ডার। প্রথমজন হচ্ছেন পঁচিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার সৌরভ ভানওয়ালা। তো সৌরভ ভানওয়ালা চল্লিশ লাখ টাকা মার্কেট ভ্যালুর এই ডিফেন্ডার এবারে কিন্তু খুব একটা যে সুযোগ পেয়েছেন তা নয়, মোটামুটি সুযোগ পেয়েছেন। আর এদিকে আইএসএলে তো তিনখানা মাত্র ম্যাচ খেলেছেন, আর এদিকে সুপার কাপে কিন্তু দুখানা ম্যাচ তিনি খেলেছেন, মানে প্রথম থেকে শুরু করে শেষ অবধি খেলেছেন। তাও রাইট ব্যাক পজিশানে তাকে খেলানো হয়েছিল। তার কিন্তু চুক্তি রয়েছে একত্রিশে মে দু হাজার পঁচিশ অবধি। কিন্তু একটা জিনিস তোমরা যদি দেখো তাহলে এই সৌরভ ভানওয়ালা তাকে সেন্টার ব্যাক হিসাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু অনেকটাই বেস্ট হয়, কারণ রাইট ব্যাকে তার স্পিডটা অনেকটাই কম, আর যেহেতু হাইটটা খুবই ভালো, তাকে যদি ডিফেন্ডার হিসাবে মোহনবাগান তৈরি করে তাহলে কিন্তু একটা ডিফেন্সিভ পজিশানে অপশান কিন্তু বাড়বে মোহনবাগানের। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মনে হয় জানিও। তো যাই হোক, মেন টপিক থেকে সরে যাচ্ছি, যেটা হচ্ছে এই সৌরভ ভানওয়ালার সাথে কিন্তু নতুন করে চুক্তি বাড়াতে বলেছে কোচ মলিনা, যেহেতু দু হাজার পঁচিশের একত্রিশে মে তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে। এছাড়া আরেকজন প্লেয়ার যেটা হচ্ছে আমনদীপ সিং, এই ভারতীয় লেফট ব্যাক, তে আর কিন্তু মানে উরুগুয়ের থার্ড ডিভিশন ক্লাব থেকে একটা অফার রয়েছে তোমাদেরকে জানিয়েছি। তো যেখানে মলিনা নির্দেশ দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টকে যাতে এই আমনদীপ সিং তার সাথেও নতুন করে চুক্তি বাড়ানো হয়, কারণ আমনদীপেরও এই একত্রিশে মেতেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এবার দেখার বিষয় এটা, পরবর্তীকালে কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও।
তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে ছাব্বিশ বছর বয়সী ডাচ ডিফেন্ডার রুবিন হুগেনহাউটকে নিয়ে। তো এই রুবিন হুগেনহাউট, যিনি একজন ডাচ ডিফেন্ডার যার মার্কেট ভ্যালু দুই কোটি টাকা, তিনি বর্তমানে সাইপ্রাসের একটি ক্লাবের সাথে যুক্ত রয়েছেন এবং তার যদি তোমরা ক্লাব কেরিয়ার দেখো তাহলে কিন্তু পোল্যান্ডের বিভিন্ন সেকেন্ড ডিভিশন ক্লাবে তার কিন্তু খেলবার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া ডাচ ক্লাবেও তার কিন্তু খেলার অভিজ্ঞতা রয়েছে। তো এই দৈত্য মানে দানব ডিফেন্ডার তাকে দলে নিতে চাইছে পাঞ্জাব এফসি এবং পাঞ্জাব এফসি তার সাথে কিন্তু অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে, যেরকমটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো দেখা যাক, এই ডিল ডান হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা মোহনবাগানের বস দিমি পেত্রাতোসকে নিয়ে। তো দিমি পেত্রাতোস এই অস্ট্রেলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার মোহনবাগানের সাথে যুক্ত রয়েছেন এবং তার কিন্তু দু হাজার ছাব্বিশের একত্রিশে মে অবধি চুক্তি রয়েছে। তো অনেক রকম খবরই তাকে নিয়ে বেরিয়ে আসছে। কিছু জায়গা থেকে বলা হচ্ছে এই দিমি পেত্রাতোসকে ছেড়ে দিতে পারে মোহনবাগান, অনেক জায়গা থেকে বলা হচ্ছে তাকে রেখেই কিন্তু দল সাজাচ্ছেন কোচ মোলিনা নতুন মরশুমের জন্য। এইরকম অনেক রকম খবরই বেরিয়ে আসছে। তবে বর্তমানে একটা বড় খবর বেরিয়ে এসছে, যেটা হচ্ছে উড়িষ্যা এফসির কোচ লোবেরা তিনি কিন্তু এই দিমি পেত্রাতোসকে দলে নিতে চাইছে এবং দিমির ব্যাপারে একটা এনকোয়ারি চালিয়েছে উড়িষ্যা এফসি। যদিও দেখো, যদি মোহনবাগান না ছাড়ে তাহলে কিন্তু দিমি কোথাও যাবেন না, এটাই হচ্ছে ব্যাপার। তো এছাড়া দিমির কাছে কিন্তু বাইরের বলতে গেলে মানে এ লিগ থেকে অফার রয়েছে, ভালো ভালো অফার রয়েছে। যদি মোহনবাগান তাকে একান্ত ছেড়ে দেয় সেক্ষেত্রে তিনি কিন্তু নতুন দলে যাবেন। মোহনবাগান না ছাড়লে তিনি কিন্তু কখনোই মোহনবাগানকে ছাড়বেন না। তিনি এতটাই ভালোবাসেন মোহনবাগান ক্লাবকে বর্তমানে দাঁড়িয়ে এবং মোহনবাগান সমর্থকদের। তো এবার এটাই দেখার বিষয়, উড়িষ্যা এফসির অফার রয়েছে দিমির কাছে, এই খবরটাই তোমাদের কাছে মেনলি দেওয়ার ছিল। তো এবার দেখা যাক পরবর্তীকালে কী আপডেট আসে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।